আমাদের সবারই একটা শখের Facebook আইডি রয়েছে। তো আমরা যখন মারা যাব তখন আমাদের ওই শখের Facebook আইডিটা কি হবে? আমরা তো আর আমাদের সঙ্গে সেই Facebook আইডিটা নিয়ে যেতে পারবো না। তাই Facebook এর একটা নতুন আপডেট এসেছে, যেটার মাধ্যমে আমরা চাইলেই আমাদের Facebook আইডিটা ডিলিট করিয়ে দিতে পারবো, বা আমাদের Facebook আইডিটা যেমন আমরা আমাদের ধন সম্পত্তি দান করিয়ে দিই বা দান করে দিই, সেরকমই কিন্তু আমাদের Facebook আইডিটাও কিন্তু দান করে দিতে পারবো আমাদের মৃত্যু হওয়ার পর। তো এখন আসল কথা হলো যে আমরা মারা গিয়েছি, এটা Facebook জানবে কিভাবে? তো দেখবেন আমরা যদি মারা যাই তাহলে আমাদের Facebook টা কে চালাবে? তখন তো আমাদের Facebook টা বন্ধ রয়ে যাবে, বন্ধ থেকেই যাবে। তো Facebook এর একটা সময় আছে যেটা নির্দিষ্ট এখন আমি আপনাদেরকে জানাতে পারছি না, যখন পরে আপডেট আসবে তখন আমি আপনাদেরকে জানিয়ে দেবো। তো দেখবেন তিন মাস কি ছ মাস কি ন মাস কি এক বছর কিন্তু আপনাদের Facebook টা বন্ধ থেকে যাবে। তখন কিন্তু Facebook ভেবে নেবে, Facebook বুঝে নেবে যে আপনি মারা গিয়েছেন, তাই আপনার Facebook টা কেউ ইউজ করছে না। তো তখন কিন্তু আপনার Facebook টা ডিলিট হয়ে যাবে, বা আপনি যাকে দান করতে চান তার কাছে কিন্তু দান হয়ে যাবে। তো আজকে আমি আপনাদেরকে এই বিষয় নিয়ে কথা বলবো এই ভিডিওতে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য, সম্পূর্ণ বিষয়টা জানার জন্য আজকের এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখুন, তাহলে কিন্তু আপনারা সম্পূর্ণ বিষয়টা বুঝতে পারবেন এবং আপনাদের শখের Facebook আইডিটা আপনি দান করতে পারবেন ডিলিট না করে। তো হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন টেকনিক্যাল Gurupada ইউটিউব চ্যানেল, আর আমি আপনাদের সাথে রয়েছি গুরুপদ। তো চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে বেল আইকনটিকে অল সিলেক্ট করে দেবেন। আর যদি আগে থেকেই সাবস্ক্রাইব করে রেখেছেন তাহলে আমার তরফ থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন আমরা আমাদের Facebook আইডিতে যাই আর দেখে নিই যে কিভাবে আমরা এই কাজটি সম্পূর্ণ করব।
তো গাইজ, আমরা এখন মোবাইলের স্ক্রিনে চলে এসেছি। তো আজকে যে কাজটি আমরা শিখব, মানে আমাদের যে Facebook আইডিটা রয়েছে সেই Facebook আইডিটা মারা যাওয়ার পর আমরা কিভাবে যে কাউকে আমাদের আলাদা ধন সম্পত্তি মতো দান করব, বা আমরা যদি চাই যে আমাদের Facebook আইডিটা ডিলিট করব আমাদের মারা যাওয়ার পর, সেটা আমরা কিভাবে করব, তো চলুন আমরা আগে দেখে নিই।
তো এর জন্য আমাদেরকে প্রথমেই আমাদের Facebook অ্যাপ্লিকেশনটা ওপেন করতে হবে। Facebook অ্যাপ্লিকেশনটি ওপেন করার পর ওপর থেকে দেখুন যে আমাদের প্রোফাইল পিকচারটা রয়েছে, সেটার উপরে ক্লিক করতে হবে। ক্লিক করে নেওয়ার পর সেটিংসে ক্লিক করতে হবে। সেটিংসে ক্লিক করার পর এখানে দেখুন প্রথমেই যে বক্সটা রয়েছে, যেখানে আমাদের personal details, password and security, ad preference, payment verification যে বক্সটা রয়েছে, এই বক্সটার মধ্যে আমাদেরকে ক্লিক করতে। বক্সটার মধ্যে ক্লিক করা হয়ে গেলে এরকম একটা ইন্টারফেস আসবে। তো একটু নিচের দিকে আসবেন, নিচের দিকে আসার পর দেখবেন পার্সোনাল ডিটেলস একটা অপশান পাবেন। তো এটার উপরে আপনারা ক্লিক করবেন। এটার উপরে ক্লিক করলে দেখবেন আপনাদের যে ডিটেলসটা রয়েছে Facebook অ্যাকাউন্টে, সেই ডিটেলসগুলো আপনারা এখানে দেখতে পেয়ে যাবেন। এবং একেবারে নিচে দেখুন account ownership and control option রয়েছে, এটার উপরে আপনারা একবার ক্লিক করে নেবেন।
এইটার উপরে ক্লিক করা হয়ে গেলে এখানে দুটো অপশান পেয়ে যাবেন। যে প্রথমে যে অপশানটা রয়েছে এই অপশানটার উপরে আপনারা এবার ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা আপনাদের Facebook আইডিটা দেখতে পেয়ে যাবেন। তো Facebook আইডিটার উপরে আপনারা একবার ক্লিক করে নেবেন। ক্লিক করা হয়ে গেলে এখানে আপনারা দুটো অপশান পাবেন।
প্রথম কার্ডটা হচ্ছে মেমোরিলাইজ অ্যাকাউন্ট আর দ্বিতীয়টা হচ্ছে ডিলিট আফটার ডেথ। তো আপনারা যদি চান যে আপনারা মারা যাওয়ার পর আপনাদের অ্যাকাউন্টটা ডিলিট হয়ে যাক অটোমেটিক, Facebook যখন বুঝতে পারবে যে আপনি মারা গিয়েছেন তখন কিন্তু আপনার Facebook অ্যাকাউন্টটি ডিলিট করে দেবে। এটা যদি চান তাহলে আপনারা নিচের যে অপশানটা রয়েছে এটার উপরে ক্লিক করবেন এবং নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করে নেওয়ার পর এখানে সেভ অপশানে ক্লিক করলেই কিন্তু আপনার এই সেটিংসটা কিন্তু হয়ে যাবে। তো যখন আপনি মারা যাবেন তখন কিন্তু আপনার Facebook আইডিটা ডিলিট করে দেওয়া হবে। তো আপনি যদি চান যে না, আমি আমার Facebook আইডিটা ডিলিট করব না, আমি কাউকে আমার ধন সম্পত্তি যেমন অন্য কেউকে দান করে দেব সেরকমই আমার Facebook আইডিটাও সে চালাবে বা আমি দান করে দেবো, তাহলে আপনারা এই ওপরকার অপশানে ক্লিক করবেন এবং নেক্সট অপশানে ক্লিক করবেন। নেক্সট অপশানে ক্লিক করে নেওয়ার পর এই যে সার্চ অপশানটা আসছে এই সার্চ অপশানে ক্লিক করবেন। সার্চ অপশানে ক্লিক করে নেওয়ার পর আপনাদেরকে সেই ব্যক্তির নামটা সার্চ করতে হবে যে ব্যক্তিকে আপনারা Facebook আইডিটা দান করতে চান। আর আপনাদের অ্যাকাউন্টে মানে আপনাদের Facebook আইডিতে সে কিন্তু ফ্রেন্ড থাকতে হবে, তবেই কিন্তু আপনারা তাকে দান করতে পারবেন। তো সিম্পলি আমার ফ্রেন্ডের মধ্যে যে কোনো একটা নাম আমি এখানে লিখে নেব এবং তাকে কিভাবে আমি দান করব সেই প্রসেসটা আপনাদেরকে দেখাবো। তো সিম্পলি এখানে আমি একটা নাম লিখে নেব। নামটা লিখে নেওয়ার পর দেখুন এই নামে যতগুলো আমার বন্ধু রয়েছে বা আমি যে নামটা সার্চ করলাম এই নামে যতগুলো ব্যক্তি রয়েছে তাদের নাম কিন্তু চলে এলো। তো এদের মধ্যে যাকে আপনি আপনার আইডিটা দান করবেন তার নামের ওপরে ক্লিক করবেন। ক্লিক করে নেওয়ার পর দেখবেন এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। তো এখানে যে অপশানটা আপনাদেরকে দিয়েছে, তো এখানে অপশানটা যদি আপনারা ফুল ডিটেলসে জানতে চান তাহলে দেখুন এখানে কিন্তু লেখা রয়েছে অনেক কিছু, তো এটা কিন্তু আপনারা পড়ে নেবেন। তো আমি আপনাদেরকে জানিয়ে দিই, তো এখানে কিন্তু আপনাদেরকে পারমিশন চাইছে যে আপনার অ্যাকাউন্টের মধ্যে যেসব ডকুমেন্টগুলো রয়েছে, যেসব ডিটেলসগুলো রয়েছে সেগুলো কি আপনি যাকে দান করছেন সে কি ডাউনলোড করতে পারবে। যদি আপনি পারমিশন দেন তাহলে এখানে পারমিশন দিয়ে দেবেন, আর যদি না চান তাহলে এখানে do not give Namita permission এটা কিন্তু আপনারা সিলেক্ট করে নেবেন এবং সেভ অপশানে ক্লিক করে দেবেন। সেভ অপশানে ক্লিক করে দেওয়ার পর দেখবেন এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। তো এখানে দেখুন একটা মেসেজ কিন্তু টাইপ হয়ে চলে এসেছে অটোমেটিক। তো এটাকে কিন্তু আপনারা সেই বন্ধুকে বা সেই ব্যক্তিকে সেন্ড করতে পারেন এবং জানাতে পারেন যে আপনি তাকে আপনার অ্যাকাউন্টে নমিনি রেখেছেন। তো সিম্পলি এখানে যে সেন্ড অপশান রয়েছে এই সেন্ড অপশানে কিন্তু তাকে ক্লিক করে সেন্ড করতে পারেন এবং যদি আপনি চান যে না আমি তাকে জানাতে চাই না, তাহলে আপনারা এই স্কিপ অপশানে ক্লিক করলে কিন্তু আপনার এই কাজটি পুরোপুরি অন হয়ে যাবে। তো এখন যদি আপনি মারা যান এবং আপনার আইডিটা যদি তিন মাস চার মাস কি এক বছর না খোলা হয় তাহলে কিন্তু যে নামটা আপনারা সিলেক্ট করেছেন সে কিন্তু আপনার Facebook টা চালাতে পারবে বা অ্যাক্সেস করতে পারবে।
তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর যদি ভালো লেগে থাকে বা এই ভিডিও থেকে নতুন কিছু শিখে থাকেন তাহলে এই ভিডিওতে একটা লাইক করবেন এবং এই ভিডিওটি আপনাদের বন্ধুদেরকে শেয়ার করে দেবেন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।